যদি আমার খরচপাতি দিয়ে আমার দৈনিক ১ হাজার টাকা থাকে, তো মাস শেষে আমার ৩০ হাজার টাকা বা হালে ২৫ হাজার টাকাতে থাকবে আমার, মাস শেষে থাকে আমার। এইটা করে বর্তমানে এখনো কিছু করা হয় না, যে জায়গা জায়গা জোয়া কেনা হয়েছে, বাড়ি ঘর করা হয় নাই। খারাপ লাগলেও ভাই এখন তো কিছু করে খেতে হবে, নাহলে তো হবে না।
হুম।
বাসায় বসে থাকে কতক্ষণ বসে থাকা, এই জন্য এইটার পর তার সার্টিফিকেট নাই যে একটা অফিসে চাকরি করব, তার সার্টিফিকেট নাই আমার কাছে। এই জন্য আব্বুরটা নিয়ে আমি বইছি। প্রতিদিন আপনার ৪ হাজার টাকা ৫ হাজার টাকা দৈনিক বিক্রি হয়। আর আল্লাহ আল্লাহ দিলে তখন ৩ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম।
কি কি পাওয়া যায়?
দই চিরা কলা মিষ্টি বুটি রসমালাই, দই চিরা কলা টক টক মিষ্টি দই দিয়ে ৫০ টাকা, বড় দই দিয়ে ৬০ টাকা। যদি আপনি মিষ্টি পুডিং খান তাহলে দাম আলাদা। দই চিরা ব্যবসাটা আমার ব্যবসাটা করতো, করার পরে এখন আব্বু আমার হাতে ছাড়িয়ে দিছে, একটু ব্যবসাটা একটু উন্নতি হয়েছে, তার জন্য এখন এটা সেটা আমি নিজে আমি করি, আব্বু আরেকটা করে।
হুম।
আর আল্লাহ আল্লাহ দিলে তখন ৩ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম।
তিন।
আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়। প্রতিদিন আপনার ৪ হাজার টাকা ৫ হাজার টাকা দৈনিক বিক্রি হয়। ২২ সালে আব্বু অ্যাক্সিডেন্ট করার পরে আমি এই যে পড়াশোনা ছাড়ছি, ছাড়ার পরে দোকানটা আমি বইছি। অ্যাক্সিডেন্ট করছিল, করার পর আব্বুর পা ভাঙছিল, তার জন্য তার দোকানটা এখন আমি চালাই।
হুম।
আব্বু এখন একটু সুস্থ আছে, সে অন্য দোকান করে। তা বলতে গেলে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে এখন একটু সুখে আছি। ভাই আমি একটু দোকান করি, আব্বু দোকান করে, ভাই হলো সরকারি চাকরি করে, ছোট বোন এখন মাদ্রাসা ভর্তি হয়েছে, মাদ্রাসা ভর্তি করে দিচ্ছি।
হুম। কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার সকাল ৯টা থেকে রাত ৯টা।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
বাইতুল মোকাররম মিষ্টিয়াম ৪ নম্বর গেট, পূর্ব পাশ। যারা বেকার আছেন তারা অল্প পুঁজি হলে নিয়ে শুরু করেন। চিরা,
আচ্ছা, এই হচ্ছে আপনার চিড়া, তাই তো?
জি, মিষ্টি দই।
হ্যাঁ, টক মিষ্টি দই। এটা কত করে যদি কেউ খেতে চায়?
এটা হলো ৩০ টাকা শুধু দই, আর এটার সাথে যদি দই চিরা খায় তাহলে ৫০ টাকা।
শুধু দই।
এটা হলো বগুড়ার দই, জি।
কি বগুড়ার দই? আচ্ছা
এর সাথে কেউ যদি দই চিরা কলা খায় তাহলে ৬০ টাকা, বগুড়া থেকে আসে।
আচ্ছা।
পুটিং, এটা ৪০ টাকা পিস, জি।
হ্যাঁ, এটা কত করে? 40 টাকা পিস।
জামতলার মিষ্টি, এটা যশোর থেকে আসে, জি।
যশোর থেকে আসেন নাকি আপনারা নিজেরা বানান?
না না, যশোর থেকে আসে এটা। অফিস আদালতের লোক আছে, তারপরে পাবলিক, এখানে পাবলিক সাবলিক আছে, মার্কেটের লোক আছে আমাদের, তারা খায় আমাদের।
আচ্ছা।
এটা খেলে পেটটা ঠান্ডা থাকে, শরীর একটু সুস্থ থাকে। না খেয়ে এটি খেলে একটু পেটটা ঠান্ডা থাকে, শরীরটা ভালো থাকে।
হুম।
এটা আমার হলো ২০১১ সাল থেকে আমাদের এই ব্যবসা। এইটা করে বর্তমানে এখনো কিছু করা হয় নাই, যে জায়গা জোয়া কেনা হয়েছে, বাড়ি ঘর করা হয় নাই। আলহামদুলিল্লাহ তারা এখনো এই ব্যাপারে আমার কিছু বলে না, তারা একই আমার সাথে করে, কয় কি তুই যেমন তেমনি থাক, সমস্যা নাই।
তা
বন্ধু বান্ধব কখনো কিছু বলে না এই ব্যাপারে। খারাপ লাগলেও ভাই এখন তো কিছু করে খেতে হবে, নাহলে তো হবে না।
হুম।
বাসায় বসে থাকে কতক্ষণ বসে থাকা যায়, এই জন্য এইটার পর তার সার্টিফিকেট নাই যে একটা অফিসে চাকরি করব, তার সার্টিফিকেট নাই আমার কাছে। এই জন্য আব্বুরটা নিয়ে আমি বইছি। কিছু একটা করে খাইতে হইব, তো না তো হবে না। কতদিন আব্বু আম্মুর সাথে বসে বসে খাবো? ঘরে বসে বসে থাকতাম, আড্ডা দিতাম, আড্ডাবাজি করতাম, বাইরে জগতের নেশা জগতে চলে যেতাম।
হুম।
এখন আলহামদুলিল্লাহ এখন আবি যাবি তেমন কিছু আমার দ্বারা সম্ভব না। এই এখন থেকে দোকান বন্ধ এক বাসে যাবো, বাসে গিয়ে একটু বন্ধুর সাথে আড্ডা মারবো, আড্ডা মেরে আবার বাসায় চলে যাবো। কিন্তু বাইরে নেশা নুশা কিছু নাই আমার। এই দোকান করতে হলে তাকে আগে ফার্স্টে একটা দোকান বানাতে হবে, বানিয়ে পরে একটা জায়গা ভালো একটা পজিশন দেখতে হবে, পজিশন দেখে পরে তাকে দোকানটা বসাইতে হবে। পরে টুকটাক আস্তে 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 করে সে দোকানদারি করতে পারবে। জিনিসগুলো কিনতে হবে, প্রথমে একটু তার একটু নার্ভাস ফিল হবে, পরে আস্তে আস্তে প্রথমে একটু লস হবে, লস হইতে হইতে আস্তে আস্তে আল্লাহ দিলে সে লাভবান হবে।
আচ্ছা, এই দইগুলা কি করবে? দইগুলা কি নিজে বানাবে নাকি কিনবে?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি পারে টক দই তো নিজে বানানো যায়, এটা কোনো ব্যাপার না। আর বাকি মাল বাইরে থেকে কিনে আনতে হবে।
একজন করে তাহলে কি তার সংসার চলবে?
ইনশাআল্লাহ সংসার চলবে।
প্রতিদিন বা মাস শেষে কেমন অ্যামাউন্ট থাকতে পারে?
আমার দৈনিক যদি আমার যদি খরচপাতি দিয়ে আমার দৈনিক ১ হাজার টাকা থাকে, তো মাস শেষে আমার ৩০ হাজার টাকা বা হালে ২৫ টাকাতে থাকবে আমার। আল্লাহ আলহামদুলিল্লাহ আব্বু এতদিন চালাইছে, দুইবার পড়াশোনা করছি, ছোটো বোনে পড়াশোনা করছে, আব্বু চালাইছে একাই, সংসারপাতি সবই চলছে, এটা দিয়েই চলছে আমাদের।